Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আর দেখো এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, আমার চান হয়ে গেছে, টিফিন টিফিন হয়ে গেছে, আর ছেলে তো স্কুলে গেছে। আর টিফিন বলতে আমি টিফিন খাইনি, মানে টিফিন পরে খাবো, টিফিন করা হয়ে গেছে। আর দেখো এত মানে ব্যস্ত, মানে শোকেস টোকেসগুলো দেখো এলোমেলো হয়ে রয়েছে। কতদিন ধরেই ভাবছি একটু গুছাবো গুছাবো, কিন্তু একদম টাইম পাচ্ছি না। তা আজকে ভাবলাম ছেলে তো এখন স্কুলে গেছে, তাহলে এখন আগে চান টান করা হয়ে গেছে, এখনই আগে করে নিই, পরে রান্না করতে যাব। আর রান্না টান্না হয়ে গেলে না আর ভালো লাগে না তখন করতে। তাই ভাবছি আগে আজকে এগুলো করব, তারপরে যাব রান্না করতে। মানে এটা ধরলে কতক্ষণ যে লাগে, এক 1.5 ঘন্টা 2 ঘন্টাও লেগে যায় পরিষ্কার করতে। পরিষ্কার তো কিছু না, সব কিছু বার করে আবার ফ্রেশ করে রাখা, ধুলোবালি থাকে ওগুলো মোছা, ওর জন্য একটু দেরি হয় আর কি। তা ভাবলাম কি থাক, আজকে দেরি হলো, আজকেই করব। তা সমস্ত কিছু যা আছে তোমার শোকেসে সব বার করে নিচ্ছি। <clears throat> বার করে একটা মানে ডাস্টার তোমার ভিজিয়ে তারপরে শোকেসের ভেতর টেতরগুলো সব মুছেছি। মুছে তারপরে সাদা তোমার আর্ট পেপারগুলো যা আছে ওগুলো বিছিয়ে তারপরে সব জিনিসপত্রগুলো রেখেছি। মানে আর দেখতে থাকো, সাথে থাকো, তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর দেখো বন্ধুরা, আমার সব পরিষ্কার করা হয়ে গেছে আর গোছানো হয়ে গেছে, তোমাদের সাথে এবার একটু শেয়ার করে নিচ্ছি। আর এই দেখো এখানে ঠাকুরের ছবিগুলো আছে, সব পরিষ্কার করেছি এগুলো। আর দেখো পরিষ্কার করা হয়ে গেছে। আর এবার আমি যাচ্ছি একটু ছাদে। আর কালকে খুব বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, একদম মানে কারেন্টও চলে গিয়েছিলো, পরে চলে এসেছিলো সাথে সাথেই। আর মানে ঝড় বৃষ্টি হলে যা হয়, আমার লেবু গাছগুলো একদম মানে ঝড়ে হাওয়াতে একদম নুয়ে গেছে। তাই ভাবছি বর আসলে বলবো একটা বাঁশ দিয়ে মানে দড়ি দিয়ে আটকে দিতে। তা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো কেমন হয়ে রয়েছে গাছপালাগুলো। কালকে খুব বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টি হতে একদিকে ভালো হয়েছে, মানে যা গরম পড়েছিল একটু ঠান্ডা হবে। আর আমি তো আমার ছাদে খড় দিই, আর খড়গুলো একটু ভেজা ভেজা থাকলে না বেশ হাওয়াটা বেশ ভালো লাগে। আর জামা কাপড় তো সব দেখছো ধোয়া হয়ে গেছে। আর আর গাছগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, দেখছি ঠিকঠাক আছে কি না, এগুলো দেখো লাগিয়েছি। আর যা রোদ আমাদের ছাদের মধ্যে। আর দেখো বন্ধুরা, আমি তো চলে এসেছি রান্নাঘরে, শোকেস পরিষ্কার টরিষ্কার আমার কমপ্লিট। এবার হচ্ছে রান্নাঘরে চলে গেছি। আর আজকে শুক্রবার, শুক্রবার তো নিরামিষ। আর ভাবছি একটুখানি মুগের ডাল উচ্ছে দিয়ে শুক্তো করব। এই শুক্তোটা না ভালো লাগে খেতে, একটু হালকা মিষ্টি দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে।
আর দেখো বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর এখানে উচ্ছে উচ্ছে দিয়ে শুক্তোটা করবো, আর বাঁধাকপির তরকারি করব, আর একটু উচ্ছে আলু ভাজা করব, আর পাঁপড় ভাজা। আর তো কিছু করা যাবে না, আর কি করবো। আর দই টই তো খাওয়া যাবে না যেহেতু আজকে শুক্রবার। আর দেখো বাঁধাকপিটা কেটে নিয়েছি, আর ডালটা এখানে সেদ্ধ হয়ে গেছে। আর এই কটা বাঁধাকপি তোমার পকোড়া করব বেসন দিয়ে। আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে বেসন নিয়ে নিয়েছি, আর একটু নুন হলুদ আর কালো জিরে, ব্যাস এই দিয়ে এবার মাখিয়ে নেব। মাখিয়ে দেখো এখানে বাঁধাকপির পকোড়াগুলো আমি দিয়ে দিয়েছি, বেশি না অল্প কয়েকটা করব। আর বেসন দিয়ে তো একটু নরম নরম হবে, যদি চাল বাটা দিয়ে করা যায় না ওটা খুব বেশ শক্ত শক্ত লাগে। আর এখানে দেখো কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছি।
বাথরুম চলে এলো, চলে এলো।
আর দেখো বন্ধুরা কয়েকটা পাঁপড়ও ভেজে নিয়েছি। আর ছেলে তো পাঁপড় ছাড়া খাবেই না, যেহেতু নিরামিষ, ওর জন্য কয়েকটা পাঁপড় ভাজলাম। আর এদিকে দেখো বাঁধাকপির আলুটা আমি ভেজে নিয়েছি। অন্য সময় আমি প্রেশারে একবারই দিয়ে দিই মানে বাঁধাকপির আলুটা, তা ভাবলাম কি থাক আলুটা ভেজেই নিই। হ্যাঁ, আর তোমার এতে তো কিছুই না, জিরে আদা আর একটু গরম মশলা দেবো নামানোর আগে, ব্যাস। আর আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। দেখো এর আগেও তো কতবার করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে আর বেশি কিছু তো রান্না করিনি, আর আজকে এই রান্না হয়েছে, তাও একটু শেয়ার করে দিলাম। কী বলো তো, এক হাতে ফোন আর এক হাতে নামাচ্ছি, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে। আর এই দেখো আমি একটু আদা বাটা আর জিরে গুঁড়ি আর নুন হলুদ দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা এবার মানে সম্বার দেবো। বাঁধাকপিটা তোমার প্রেশারে ভাপ দেওয়া ছিল। এবার একটু নাড়াচাড়া করব, কেননা প্রেশারে তো একটুখানি তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
বেশিক্ষণ রাখবো না, কিছুক্ষণ নাড়াচাড়া করবো, তারপরে নামানোর আগে গরম মশলাটা দিয়ে দেবো।
তো হ্যান্ডরাইটিংটা ঠিক আছে কিনা? চলো।
আর এখানে দেখো একটু গরম মশলাও বেটে নিয়েছি, নামানোর আগে দিয়ে দেবো। আর আজকে ওয়েদারটা তো খুবই ভালো, যেহেতু কালকে তোমার বৃষ্টি হয়েছিল আর ঠান্ডা ঠান্ডাই ছিল। আর এটাকে একটু নাড়াচাড়া করছি, নাহলে আবার না কী হয় তলা দিয়ে লেগে যায় নাড়াচাড়া না করলে। তাও আমার রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, আরও তাড়াতাড়ি আমার রান্না হয়ে যায়, তাই প্রায় 1টা বেজে গেছে রান্না করতে করতে। আর এখানে দেখো কয়েকটা আলু ভেজে নিয়েছি, উচ্ছের সাথে কয়েকটা আলু ভাজা করব, মানে একসাথে মিক্সড করেই করব।
সস।
আর এ দেখো উচ্ছেটা না আগে ভেজে নিয়েছি, কেন শুক্তোতে দেবো তো ওর জন্য একটু উচ্ছেটা আগে ভেজে নিয়েছি, আর আলুটা পরে ভাজা করেছি, আর একসাথে মিক্সড করে দিচ্ছি। আর প্রতিদিন প্রতিদিন কী রান্না করব কী রান্না করব একটা চিন্তা থাকে। আর আমাদের তো মানে এই তো নিরামিষ চলছে, একদম মঙ্গলবার পর্যন্ত চলবে, যেহেতু নীল পুজো আছে, তারপরে চড়ক পুজো, এই তারপরে শুক্র শনিবার তো আমরা এমনি নিরামিষ খাই, আর ওর জন্য এখন কয়েকদিন শুধু নিরামিষই চলবে। আর এই দেখো এখানে মুগের ডালটা করে নিচ্ছি, তোমার উচ্ছে দিয়ে করেছি, এটা শুক্তো টাইপের। এটার মধ্যে তোমার আদা ফোড়ন দিয়েছি, মানে সোমবারে দিয়েছি আর কি, আর লঙ্কা, শুকনো লঙ্কা, আর একটুখানি কালো জিরে দিয়ে দিয়েছি, আর একটু জিরের গুঁড়ি, এই দিয়ে সোমবার দিয়েছি। আমার কাছে খুব ভালো লাগে, একটুখানি মিষ্টি মিষ্টি করে করেছি এটা। আর এখানে দেখো বাঁধাকপির পকোড়াটা তো হয়ে গেছে, আর আলু ভাজা, আলু আর উচ্ছে একসাথে ভাজা, আর এদিকে ডাল আর বাঁধাকপির তরকারি। ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর এই দেখো বাঁধাকপির তরকারিটা। আর খাওয়া দাওয়ার পরে ছেলেকে এসছে স্কুল থেকে, ছেলেকে আমি নিয়ে আসিনি, ও চলে এসছে একাই। তারপরে খাওয়া দাওয়ার পরেই বেরিয়ে গেছি, কেন 4টা থেকে পড়া থাকে। আর আজকে আমরা টোটো করে অটো করে যাইনি, বাসে করে গিয়েছি।
কেন ঘর থেকে বেরিয়েছি 4টে, তো তোমার 3:45 বেরিয়েছি, খাওয়া দাওয়া করেছি আর ওটু স্যারের। আর দেখো বন্ধুরা, আমি তো বেরিয়ে গেছি, ছেলে টিউশনি আছে, আর তোমাদের সাথে তো প্রতিদিনই সেটা শেয়ার করছি। আর <clears throat> সপ্তাহে 4 দিন নিয়ে যেতে হয়, হয়তো আরেকদিন বাড়াতে পারে স্যার, নতুন তো এখন, বলছে আরেকদিন হয়তো এক্সট্রা পড়াবে। আর দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখো পড়া হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। আর এই দিদিভাইটাও যায়, মানে ওর ছেলেকে নিয়ে, তা আজকে মানে ওর হাজব্যান্ড যায়, আজকে যায়নি, আর ও গেছে আজকে, দুজন একসাথে এসেছি আসার সময়। আর তখন কয়টা বাজে, 6টা 10-15 হবে এরকম বাজে। আর ওর আর একটা ছেলে আছে, ছোটো ছেলে, ওটা দেখো আগে আগে দৌড় দিচ্ছে, আর ও আর আমি হাঁটছি। আর এদিকে দেখো আমার ছেলে আর ওর ছেলে, মানে বড়োটা ছোটোটা একসাথে খেলা করছে রাস্তার মধ্যে, খেলতে খেলতে যাচ্ছে। আর আমি বলছি সাইডে যাবি না, সাইডে নোংরা আছে, আর ওখানে ওই ওরা দৌড়াদৌড়ি করছে। মানে বাচ্চা মানুষ তো, মানে খেলার জায়গা পায় না, আর মানে কেউ থাকলে খেলতে ভালোবাসে আর কি, ওইটাই। আর ও তো দেখো প্যান বারবার টানছে। আর যেখানে পড়তে যায় না সেখানকার পরিবেশটা খুব শান্ত, মানে একদম মানে গ্রাম টাইপের মতো লাগে, মানে টাউন এলাকা কিন্তু গ্রামের মতো লাগে। ওরা মানে যেখানে থাকে, যে কোয়ার্টারে থাকে। আর দেখো আমরা বেরিয়ে গেছি, আর বাসে করে তো এসছি। আর বাসে করে এসে বাড়িতে আসলাম, বাড়িতে এসে হাত পা মুখ ধুলাম, ধুয়ে ছেলেকে একটু দুধ গরম করে দিলাম। আর ওর শরীরটা একদম খারাপ, ওর খুব ঠান্ডা লেগেছে। আর আমার জন্য একটু চা করলাম, আর আমাদেরও খিদে পেয়ে গেছে, সে কখন ভাত খেয়েছি দুপুরবেলা, আমরা তো একটু তাড়াতাড়ি খাই। আর ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।